আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj, আপনারা দেখছেন Prio English. আজকে স্পোকেন রুলস নাম্বার ফোরটিন নিয়ে কথা বলবো। স্পোকেন রুলস নাম্বার ফোরটিনে আমরা রেখেছি হতে যাচ্ছে বা যাচ্ছিল, হতে যাচ্ছে বা যাচ্ছিল। আমাদের দেশটার মানুষজন আস্তে আস্তে তাদের নৈতিক নীতি নৈতিকতা হারিয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছিল। তো আপনি ভালো মানুষ থেকে খারাপ মানুষ হয়ে যাচ্ছিলেন, আপনার নৈতিকতা দিন দিন কমে যাচ্ছিল, সে গরিব থেকে বড়লোক হতে যাচ্ছে। এমন কিছু কথা এক্সপ্রেস করার জন্য আমরা কি ব্যবহার করব? এই টেকনিকটা ব্যবহার করব, গোয়িং টু ব্যবহার করব। ঠিক আছে, মানে হতে যাচ্ছে বা যাচ্ছিল এমন কিছু বোঝাতে আমরা কি করব? গোয়িং টু ব্যবহার করব। একটু নোট ফলো করি আমরা। বাক্যে কর্তা কিছু হতে যাচ্ছে বোঝাতে গোয়িং টু বি ব্যবহার করতে হয়। বাক্যে কর্তা কিছু হতে যাচ্ছে বোঝাতে আমরা গোয়িং টু বি ব্যবহার করতে পারি। তো গোয়িং টু বি ব্যবহার করব আমরা একটা স্ট্রাকচার মেনটেন করে, তবে বাক্যটি সঠিক এবং অর্থবহ ভাবে তৈরি হবে। স্ট্রাকচারটি হচ্ছে এমন: সাবজেক্ট, এরপরে am is are was were, অর্থাৎ টেন্স অনুযায়ী বা কাল অনুযায়ী আমরা am is are was were ব্যবহার করব। এরপরে আমরা গোয়িং টু ব্যবহার করব, তারপরে আমরা বি অথবা ভার্বের বেস ফর্ম, এরপর আমরা একটা অবজেক্ট ব্যবহার করব। আমরা জেনে নেই যে এম is আর এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স আর ওয়াজ ওয়ার হচ্ছে পাস্ট টেন্স, মানে অতীতকালের কোনো কিছু বোঝাতে আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করব, আর বর্তমানের কোনো বর্তমানকালের কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে আমরা এম is আর ব্যবহার করব। এবং অবশ্যই তারপরে আমাদের গোয়িং টু ব্যবহার করতে হবে, এরপরে বি অথবা ভার্বের বেস ফর্ম, এরপর একটা অবজেক্ট ব্যবহার করলেই হতে যাচ্ছি, হতে যাচ্ছে বা যাচ্ছিল দিয়ে কথা বলা হয়ে যাবে খুব সহজেই। তাহলে এই ছোট্ট টেকনিক দিয়ে, টেকনিকটাকে সাথে নিয়ে আমরা কিছু এক্সাম্পল দিয়ে এই রুলসটা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। একটু রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত, তাহলে করে রাখতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার মতামত কমেন্ট সেকশনে প্রকাশ করবেন। এক্সাম্পল হচ্ছে, আমি বাবা হতে যাচ্ছি, আমি বাবা হতে যাচ্ছি, যে হতে যাচ্ছি রয়েছে, এটা ইংরেজি কী হবে? প্রথমে একটা সাবজেক্ট আমি, আই, এরপরে হচ্ছে যেহেতু এটা কন্টিনিউয়াস ফর্ম রয়েছে, যাচ্ছি মানে চলমান, এই জন্য আমরা আয়ের পরে সবসময় বি ভার্ব ব্যবহার করব। আয়ের পরে কি হয়? এম হয়, ঠিক বলেছেন। I am going to be a father, I am going to be a father, আমরা ফাদারের উচ্চারণ ফাদার বলি, ঠিক আছে, F A T H E R father, যদিও আর রয়েছে, এই শেষের আর এর উচ্চারণ আমরা করব না। Father, I am going to be a father, I am going to be a father মানে আমি বাবা হতে যাচ্ছি। তাহলে এটা যাচ্ছি চলমান রয়েছে বা হতে যাচ্ছে, এই জন্য আমরা গোয়িং টু বি ব্যবহার করেছি। পরের বাক্যটি খেয়াল করুন, তারা বিজয়ী হতে যাচ্ছে, তারা বিজয়ী হতে যাচ্ছে। এখানেও কিন্তু যাচ্ছে রয়েছে, মানে চলমান রয়েছে যে হতে যাচ্ছে। তাহলে they are going to be a winners, they are going to be the winners, they are going to be the winners মানে হচ্ছে তারা বিজয়ী হতে যাচ্ছে। পরের বাক্যটি লক্ষ্য করি, এটা একটা চমৎকার পার্টি হতে যাচ্ছে, এটা একটা চমৎকার পার্টি হতে যাচ্ছে মানে একটা পার্টি আপনি দেখছেন, দেখার পরে মনে হচ্ছে আপনার লাইফের সব থেকে সেরা পার্টি হচ্ছে। তাহলে আপনার মনের এক্সপ্রেশন এমন হবে তখন, বা আপনার কমেন্টটা এমন হবে যে এটা একটা চমৎকার পার্টি হতে যাচ্ছে, ঠিক আছে? তাহলে কী হবে? It's going to be a fantastic party, it's going to be a fantastic party. এই যে এখানে এটা রয়েছে, এই জন্য এখানে ইটস ব্যবহার করেছে। এরপরে এই যে ইটস মানে it is, ঠিক আছে, এই যে অ্যাপোস্ট্রফি এস মানে এখানে ইজ আছে আর কি, মানে সঠিকভাবে বোঝানোর জন্য আমি এটা ভেঙে বললাম। It's going to be a fantastic party মানে এটা এটা একটা চমৎকার পার্টি হতে যাচ্ছে। পরের বাক্যটি লক্ষ্য করুন, আমরা আক্রান্ত হতে যাচ্ছিলাম, আমরা আক্রান্ত হতে যাচ্ছিলাম মানে এটা আপনি অতীতকালে কোনো একটা ঘটনা আপনি এখন বলছেন এবং ওই জিনিসটা বা ওই বিষয়টা অতীতকালে চলমান ছিল, এই যে হতে যাচ্ছিলাম বা হতে যাচ্ছিল, এমন কিছু বোঝালে আমরা পাস্ট টেন্সকেই বুঝে থাকি। তাহলে আমরা ইংরেজি হচ্ছে সাবজেক্ট হচ্ছে we, we এর পরে কী হবে ওয়ার, we যেহেতু অনেকগুলা বা প্লুরাল নাম্বার, এই জন্য আমরা এখানে ওয়ার ব্যবহার করব। We were going to be attacked, we were going to be attacked, যেখানে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে। তারা দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিল, তারা দুর্ঘটনার শিকার হতে যাচ্ছে, কারণ অতীতকালে তারা দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিল। এই জন্য আমরা কি করব, এটা এটা আমরা বুঝে যাই এটা এটা হচ্ছে একটা পাস্ট টেন্স। উপরে যেমন দেখেছি আমরা প্রেজেন্ট টেন্স, এটা হচ্ছে পাস্ট টেন্স। তাহলে they were going to be have an accident, they were going to have an accident মানে এখানে আমরা হ্যাভ ব্যবহার করেছি যেহেতু এটা কি পাস্ট ফর্মে রয়েছে, তাই they are going to be have an accident মানে তারা দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিল। একটু খেয়াল করেন, দেখেন প্রতিটা বাক্যে কি হচ্ছে, হতে যাচ্ছি, হতে যাচ্ছে, পার্টি হতে যাচ্ছে বা হতে যাচ্ছিলাম, দুর্ঘটনার শিকার হতে যাচ্ছে, এই প্রতিটা বাক্যই কি হচ্ছে, হতে যাচ্ছে, ঠিক আছে। আমাদের দেশের মানুষের এখন যেমন মোরালিটি যেমন কি হচ্ছে সব থেকে বিলুপ্তির পথে, মানে বিলুপ্তি হতে যাচ্ছে, ঠিক আছে। আমরা আসলে এখন নামমাত্র মানুষ রয়েছে, আমাদের কার্যক্রমগুলো একদম পশুর মতো। আমাদের উচিত আমাদের এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসা। আজকে বাংলাদেশে কী হচ্ছে দেখলেই অবাক লাগে। তো যাই হোক, এগুলো আপনারাই ভালো জানেন, এই বিষয়গুলো আপনারাই আমার থেকে ভালো বোঝেন। তো আমরা স্পোকেন রুলসের যেই ফোরটিনতম রুলস যেটা শিখলাম, এটাকে কাজে লাগিয়ে আমরা কি করব, হাজারো বাক্য তৈরি করব। নিজে নিজে প্র্যাকটিস করুন এবং কি করবেন, এই যে গোয়িং টু বি দিয়ে বাক্য তৈরি করবেন, ঠিক আছে? এই স্ট্রাকচারটা, এই স্ট্রাকচার অবশ্যই মেনটেন করতে হবে এবং আপনি আপনার মতো আগে কী করবেন, দশটা বাংলা বাক্য তৈরি করেন, কি দিয়ে, হতে যাচ্ছে দিয়ে বা যাচ্ছিল দিয়ে, ঠিক আছে? এমন কিছু দিয়ে দশটা বাক্য বাংলায় তৈরি করার পরে এই যে গোয়িং টু বি ব্যবহার করতে হবে। তারপর আমরা এই সাবজেক্ট বা সরি এই স্ট্রাকচার অনুযায়ী আমরা বাক্যটাকে ট্রান্সলেটিং করে দিলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। ইংরেজি শেখাটা খুবই সহজ, শুধুমাত্র একটু প্র্যাকটিস লাগবে, ঠিক আছে? একটু প্র্যাকটিস করলে ইংরেজিটা আপনার জন্য শেখা খুবই সহজ হবে, আর আপনি অবশ্যই অবশ্যই একদিন অনর্গল ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আজকের পর্ব এখানেই আমি শেষ করছি। আগামী দিনে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।